আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওটি শুধুমাত্র যারা গেমি মাইনিংয়ের ওয়াট টোকেন মাইনিং করেছেন তাদের জন্য, যারা আগে কাজ করেননি তাদের জন্য না। যারা আগে কাজ করেছেন তারা জানেন আমরা হচ্ছে 3 মাস পর আবারও টোকেন Claim করার কথা তারা বলেছিল, এমনকি সেই সময় চলে এসেছে। তখন টোকেন Claim করার জন্য গেমিতে চলে আসবেন, তারপর কাজ হবে এই যে ওয়াট ড্রপ নামের একটা লেখা আছে, এখানে ক্লিক করে এই যে এই পেজে চলে আসবেন, এই যে Claim লেখা পেয়ে যাবেন। তো আপনারা এই ক্লেমে একটা ক্লিক করবেন Claim করার জন্য। তারপর এখানে দেখুন এটা স্টার্ট করার প্রয়োজন হবে, আমরা স্টার্টে একটা ক্লিক করে দিচ্ছি, আপনারাও স্টার্টে একটা ক্লিক করবেন। তারপর অবশ্যই কিছু সময় অপেক্ষা করতে হবে, আপনারা একটু অপেক্ষা করবেন, আমরা একটু অপেক্ষা করব। তারপর কাজ হবে এখান থেকে এই যে এখানে টিক মার্ক দিয়ে আপনারা নেক্সটে একটা ক্লিক করবেন, আমরা টিক মার্ক দিয়ে নেক্সটে একটা ক্লিক করব। তারপর কানেক্ট ওয়ালেট নামের একটা অপশন পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। তারপর টন কিপারে ক্লিক করে আপনারা আপনাদের ওয়ালেট কানেক্ট করে নিতে হবে, মানে অবশ্যই আমাদের ওয়ালেটে আমরা আমাদের টোকেন Claim করতে পারবো। তো ওয়ালেটে ক্লিক করার পর আপনাদের টন কিপারে নিয়ে আসবে, কিছু সময় অপেক্ষা করবেন, তারপর এখানে কিন্তু কানেক্ট অপশনটা আসবে। আর কানেক্ট অপশন না আসলে কেটে দিন, যেহেতু আমাদের আসছে না আমরা এখান থেকে কেটে দিব। কেটে দিয়ে আবারও কানেক্ট ওয়ালেটে ক্লিক করে আবারও টন কিপারে একটা ক্লিক করব। এই যে এবার এসেছে, এবার আমরা কানেক্ট ওয়ালেটে একটা ক্লিক করব। তারপর এখান থেকে আপনাদের লকটা দিলেই ডান। এভাবে এখান থেকে কানেক্ট করে নেবেন। কানেক্ট করা সম্পূর্ণ হলে এই যে এইবার কাজ হবে, এখান থেকে আমরা টোকেনটা Claim করব। Claim করার জন্য এই যে ক্লেমে একটা ক্লিক করবেন, তারপর কিছু সময় অপেক্ষা করবেন, আমরা এখান থেকে একটু অপেক্ষা করব লোডিং নেওয়ার সময়টুকু।
ওকে, তাদের কিন্তু অনেক সার্ভার সমস্যা, আমার কিন্তু হচ্ছিল না, আমি অনেকক্ষণ পর এসে আবারও চেষ্টা করেছি। আপনারা ক্লেমে ক্লিক করলে দেখবেন লোডিং নেবে বা ক্লেমে আরও বেশ কয়েকবার ক্লিক করবেন, তারপর দেখবেন যখন সার্ভার ঠিক থাকবে একটা সময় এরকম একটা পেজ আসবে, মানে টন কিপারে নিয়ে আসবে। এখন টোন ফি লাগবে, তো এখানে 0.22 টোন লাগবে, এমনকি রিফান্ড করে দিবে 0.097 টোন, যেটা হচ্ছে 62 সেন্ট মতো ডলার। তো এখন অবশ্যই আপনাদের যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আপনার কতগুলো টোকেন আছে। তো সেই টোকেন যদি খুবই কম থাকে, টোকেনের থেকে ফি যদি বেশি লাগে, তাহলে তো Claim করার দরকার নেই। যদি আপনি এইটা দেখেন যে ফির থেকে বেশি প্রফিট করতে পারছেন তাহলে Claim করবেন, না হলে এটা Claim করার দরকার নেই। তো এখান থেকে 0.22 টোন লাগবে। আর যাদের আছে ভালো ব্যাপার, না থাকলে কিনে নেবেন। এই বিষয়ে আমাদের সেকেন্ড চ্যানেলে ভিডিও দিয়েছিলাম, বা আমার পার্টনারের সাথে যোগাযোগ করেও আপনারা নিতে পারেন। ওকে, তারপর কাজ হবে এখান থেকে এই যে তীর চিহ্ন যে আইকনটা আছে এটা ডান দিকে টান দিতে হবে। তারপর এখান থেকে আপনাদের পাসকোডটা দিবেন, লকটা দিবেন, ডান। তারপর কিছু সময় অপেক্ষা করতে হবে। তো এখানে দেখবেন অটোমেটিক রিডাইরেক্ট করে এই পেজে নিয়ে আসবে। তো কিছু সময় অপেক্ষা করবেন, মানে ট্রানজ্যাকশন হতে আবার একটু সময় লাগে, 1 মিনিট মতো অপেক্ষা করুন।
এই যে তারপরেই দেখবেন লোডিং নিয়ে আপনাদের কিন্তু টোকেন Claim হয়ে যাবে। কিভাবে বুঝবেন? সরাসরি টন কিপারে চলে আসুন। এই যে আমরা সরাসরি টন কিপারে আসবো, এই যে এখানে আমাদের ওয়াট টোকেন কিন্তু চলে এসেছে। এইভাবে এখানে আসার পর এখন কাজ হবে এখান থেকে সোয়াপ করে ইউএসডিটিতে পরিণত করতে পারেন। এটা কিভাবে করবেন, টন কিপার থেকে বিকাশ রকেট নগদে কিভাবে টাকা নেবেন, খুব অল্প দিন আগেই কিন্তু আমাদের এই যে সেকেন্ড চ্যানেলে ভিডিও দেওয়া হয়েছে, এই ভিডিওটা দেখে আপনারা শিখে নিতে পারেন। এমনকি টোন কিভাবে কিনবেন এই চ্যানেলেই আমি কিন্তু ভিডিও দিয়েছিলাম কিছুদিন আগে। এই যে এই ভিডিওটা দেখে আপনারা টোন কেনার প্রসেসটাও শিখে নিতে পারেন যারা জানেন না। তো আমি এখান থেকে কী করবো, এখন কখনোই সেল করবো না, কারণ এখন দাম কম আছে। আর এটা 100% নিশ্চিত থাকেন দাম কিন্তু বাড়বে টোকেনের, অবশ্যই বাড়বে, কিছুদিন পরেই বাড়বে, তখন আমি সেল করব মোটামুটি আমার চাহিদা অনুযায়ী যখন দাম বাড়বে আর কি। আর দাম বাড়বে যেমন তেমন দাম কিন্তু কমবে, আরও কমবে, কমবে আবার বাড়বে। এজন্য মোটামুটি দাম বাড়লেই বা এখন চাইলে আপনি সেল করতে পারেন বা পরে গিয়েও সেল করতে পারেন। তো আমি আপনাদেরকে বলবো কম টোকেন হলে বা কিছুদিন পরে সেল করতে পারেন, আরও তুলনামূলক একটু দাম বাড়লে, ঠিক আছে। তো এই জন্য আমি কী করবো, এই টোকেন এক্সচেঞ্জারে নিয়ে যাব। এক্সচেঞ্জারে কীভাবে নিয়ে যাবেন, আমি বিটগেটে রাখতে চাচ্ছি, যখন দাম বাড়বে আমি যেন বিটগেটে সেল করতে পারি। বিটগেটে আসবো, তারপরে এই যে অ্যাড ফান্ডে চলে আসবো, ওয়ালেট থেকে অ্যাসেট থেকে স্পটে গিয়ে ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করে তারপর আমাদের ওয়াট কয়েনটা আমরা খুঁজে বের করব। এটার যে নেটওয়ার্কটা আছে, এই যে আমরা এখান থেকে এটা কপি করে নিচ্ছি। এই অ্যাড্রেসটা কপি করে এবার আমরা কি করব, সেন্টে গিয়ে আমরা হচ্ছে এখানে অ্যাড্রেসটা পেস্ট করব, তারপর টোন কয়েনে ক্লিক করে ওয়াট সিলেক্ট করব, তারপর টোটাল অ্যামাউন্টটা আমরা এখানে দিয়ে দিচ্ছি। তারপর মেমো টেমো কিছু লাগবে না, যেহেতু নেই মানে দেওয়া লাগবে না। আমরা কন্টিনিউ অপশনে একটা ক্লিক করব, বাস। তারপর এখান থেকে আমরা কনফার্মে একটা ক্লিক করব, তারপর কন্টিনিউ অপশনে একটা ক্লিক করব, লক দিয়ে দিচ্ছি, মানে আমাদের টন কিপারে যেই পাসকোড। তারপর কিছু সময় অপেক্ষা করবেন, এখানে লোডিং নেবে, লোডিং নেওয়ার সময়টুকু একটু অপেক্ষা করবেন, তারপর এটা কিন্তু এক্সচেঞ্জারে চলে যাবে। এই যে লোডিং নিয়ে আমাদের এটা ডান হয়ে গিয়েছে। এটা কিছু সময় লাগে, 1 মিনিট এরকম আপনারা অপেক্ষা করবেন। এই যে ডান, এখানে যখন ডান, এবার কিন্তু আমাদের এক্সচেঞ্জারও পেয়ে গিয়েছি। এই যে এক্সচেঞ্জারে আমাদের টোকেন চলে এসেছে। তো আমি এখন সেল করব না, আমার সেল টার্গেট আছে এই যে এখন দেখুন প্রাইস কত চলছে, 0.0002। এই যে 3টা 02, এই 3টা 05 হবে বা 3টা 07 হবে, এরকম মূল্য বা এর বেশি মূল্যে গেলে তখন হয়তো আমি একটু সেল করতে পারি বা তখন সেল করব। ঠিক আছে, এই ছিল মূলত আজকের এই ভিডিওটি। আল্লাহ হাফেজ সবাইকে।